জিনজিরা ইউনিয়ন চার নং ওয়ার্ড যুবদলের সদস্য সংগ্রহ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার রাতে বন্দর ডাকপাড়া এলাকায় স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক হাজী মাসুদ আলম স্বাধীন। অনুষ্ঠানে জিনজিরা ইউনিয়ন যুবদলের সভাপতি জাহিদুল ইসলাম মুন্নার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শফিকুর রহমান বাবলুর সঞ্চালনায় কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিনজিরা ইউনিয়ন যুবদলের সহসভাপতি ও সাবেক দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল আহমেদ, জিনজিরা ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস ও সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম খোকন, দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সাবেক সদস্য রফিক আহমেদ সহ দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড যুবদলের বিভিন্ন নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
যারা হামলা মামলার শিকার হয়েছে, জেল জুলুম খেটেছে, তাদেরকে আগে মূল্যায়ন করতে হবে। আর যারা নতুন করে আসবে তাদেরকে স্বাগত।
এই ষোলোটা বছর যারা আন্দোলন সংগ্রামে জড়িত ছিল তাদেরকে দিয়েই এই সদস্য ফর্ম সংগ্রহ করা হোক।
আমাদের যারা আগে হামলা মামলা ত্যাগ স্বীকার করেছেন তাদের নেতৃত্ব যদি বেছে গ্রহণ করে তাদের পিছিয়ে আসতে পারেন তাহলে welcome, তাইলে আপনাদের আমার দরকার নেই। কারণ।
আজকে আমাদের যুবদলের কর্মী সভা ও সদস্য ফরম সংগ্রহের নির্দেশ দিয়েছেন। আমরা চাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পনেরো বছর যারা কষ্ট করেছি তাদের মাধ্যমে একটা শক্তিশালী একটা দল দাদাকে ও দিদিকে উপহার দিতে চাই। ওই আওয়ামী লীগের প্রেতাত্মা বাহিনী আজকে তিন মাস তিন মাস হয় নাই, আজকে আমার ওইটা চাচা লাগে, ওইটা আমার মামাতো ভাই লাগে, ওইটা আমার বন্ধু লাগে, এইটি আপনারা কখনো ওনাদের আশ্রয় দিবেন না। যদি আপনারা কষ্ট করে থাকেন তো ওদেরও এই কষ্ট করতে হবে।